সুনীল আকাশে চেয়ে নীরার কথা ভাবছিলাম। কোন নীরা? সেই যে যার অসুখ হলে পুরো শহর দুঃখে ভাসত। পুরো শহর কিনা জানি না, তবে নীরার প্রেমিক কবির কিছুই ভালো লাগতো না, এটা বুঝি। আচ্ছা কবি, নীরার সঙ্গে কি তোমার সত্যি দেখা হয়েছিল কোনোদিন? সেই বাস স্টপে 3 মিনিট? সত্যিই কি তোমার হাত কখনো ছুঁয়েছিল 52 তীর্থের মতো নীরার শরীর? নাকি সব কল্পনা? তোমার একাকিত্বে, তোমার ভালোবাসায়, অসম্ভবকে স্পর্শ করার হাহাকারে তুমি কেবল সারা রাত তাকে স্বপ্নে দেখেছ। নীরা, কবির নীরা, সুনীলের নীরা, ভ্রুপল্লবের ডাক পেয়ে চন্দনের বনে পৌঁছে পাঠিয়েছ মনোরম সুবাস বার্তা। চন্দনের বনে সাপেদের কথা, যন্ত্রণার কথা প্রেমিকেরা বোধহয় বুঝেনি ভেবেছ। নীরার জন্য তুমি 1 বছর ঘুমোতে চাওনি, হয়তো সত্যিই জেগেছিলে। সেই 1 বছর কত দিন পেরিয়ে তুমি এখন অনন্ত ঘুমের নকশা আঁকা চাদর জড়িয়ে ঘুমিয়ে পড়েছ নিশ্চিন্তে। তোমার মাথার উপরে আজও জেগে আছে নীরা, তোমার নীরা। তেমন করে ভালোবাসলে 52 তীর্থের মতো জেগে থাকে প্রেমের সুবাস।